আজকে যারা নতুন বায়াত হয়েছেন, সবক জিকিরটা নিছেন, এরকম কে কে আছেন? আল্লাহ আকবার। নতুন যারা বায়াত মুরিদ হয়েছেন এবং সবক জিকিরটা তারা নিছেন, অল্প অল্প যে মৌলানা সাহেব উনি মুফতি সাহেব না? আচ্ছা, একজন দুইজন তিনজন এদিকে আছেন আর কি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, পিছনে আছে অনেক আর কি। ঠিক আছে, মেহরবানি করে হাত নামান। মেহরবানি করে আজকে যারা আপনারা নতুন যারা বায়াত গ্রহণ করেছেন এবং এই তরিকার একটা সবক জিকির যারা নেবেন বা নেন না এখনো, তারা খুব খেয়াল করে মরণের মোরাকাবা হবে কিছুক্ষণের মধ্যে। মৌলানা ইয়াকুব আলী দেওয়ান সাহেব মরণের মোরাকাবা করবেন, মোরাকাবাটা খেয়াল করবেন। মৃত্যুর খেয়ালটা হলো সবচেয়ে বড় জিনিস। মৃত্যুর খেয়াল করলে তখন তার অন্তর দিলটা সে তখন বিগলিত হয়। এরপরে পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। খেয়াল করবেন দুরূদ শরীফ যখন পড়েন যে সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পাঠিয়ে দিলাম, এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। খেয়াল করবেন আমি আমার গুনার জন্যে তওবা করলাম। এরপরে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, একটা একটা গোটা গোটা করে বলবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এইভাবে একশো একশো তিনশো বার করবেন। তিন কথার একই মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে ছায়া আছে, আমি আল্লাহর দিকে ছায়া রয়েছি, আমি আল্লাহকে দেখে ডাকি। আল্লাহ আমার ডাকের জবাব দেখে, বান্দা কেন তুমি আমাকে ডাকো, বান্দা আমাকে বলাও কে, বান্দা আমাকে ডাকো কে। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ করবেন পাঁচশো বার। লা কথা ডান কাঁধে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। আর দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ দেয়। এটুক হালাল খাইবেন, হারাম খাইবেন না, হারাম উপার্জন করবেন না। হাসরের ময়দানে কিন্তু উপার্জন হালাল না হারাম আল্লাহ পাক নিজে প্রশ্ন করবেন বান্দাকে, খুব সাবধান। আর হিংসা মানুষের ইবাদত বন্দিকে জ্বালিয়া ছারখার করে দেয়। হিংসুক ব্যক্তি আজীবনের টেনশনের মধ্যে থাকে। এই আর দুনিয়া আখেরাত বরবাদ করে শিরক, শিরকটা দুনিয়া আখেরাত দুইটাকেই বরবাদ করে। আর হিংসার আগুনে মানুষের শান্তিটাকে জ্বালিয়ে দেয়, ওই আগুনে সে নিজে জ্বলে পুড়ে সে হলো মরে।
হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে রাখা যাবে না। আপনার বাড়ির পাশে একজন বিল্ডিং উঠাইছে পাঁচতলা, আপনি যদি মনে করেন যে আমার বাড়ির টিনের ঘর আরও পাঁচতলা বিল্ডিং উঠে উঠাইলো, ওর বিল্ডিংয়ের উপরে যেন ঠাড়া করে মরে, এই সমস্ত কথা বলে দেখা যাবে যে ওই ঠাটা আপনার ঘাড়ে পড়তে পারে। আল্লাহ তুমি তাকে দিস, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আরও বাড়িয়ে দাও, আরও সুখ শান্তি আল্লাহ করে দাও, তাহলে সেই সুখটা বিপরীতে আপনি পাবেন আলহামদুলিল্লাহ। কোনো আহত, কোনো হাই হতাশ নাই, কোনো হাই হতাশ করা যাবে না। এত আহত কিসের, কিসের হাই হতাশ? এত ইসিরে মরসিরে পাইলাম না, খাইলাম না, হাই হাইরে হইল কি, গেছি রে শেষ, এগুলোই তো। কত মানুষের চোখে নিয়ে গেল, আল্লাহ আমার চোখে দেখে না, এই জীবন নাই হয় কি লাভ আছে, এর কাছে ওটা ওর কাছে ওটা, খালি এই খালি এই যত অভিযোগ খালি, এত অভিযোগ কেন? আল্লাহ পাক বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। কেউরে গরিবি দিয়া পরীক্ষা করেন, কাউরে ধন সম্পত্তি দিয়া পরীক্ষা করেন। পরীক্ষা দুইটাই। বেশি ধন সম্পত্তি দিছেন, আল্লাহ পাক দেখেন ও করে কেমন, পরে দেখা যায় ধন সম্পত্তির মধ্যে ডুবে বেরিয়েছে, আমি আল্লাহরে তালাশি করে না। গরিবি দিছে, সে গরিবের দোষেই আল্লাহরে খালি দোষটাছে। তাদের দুইটাই হলো পরীক্ষা। এটা কোনো হাই হতাশ নাই, সুযোগ পাইলেই বসে অমনে জিকির করেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জিকির শুরু করে দেন, অথবা আল্লাহর নামই নেন, আল্লাহ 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 আল্লাহ, অথবা দুই জরবির জিকির আছে, শুরু করে দেন, আল্লাহ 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 লাহ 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 ইয়া হো ইয়া হো ইয়া হো ইয়া ইয়া হো ইয়া হো ইয়া। এই জন্যে এটার মধ্যে একটা জিনিস আছে, ইসমিহি ইয়া হো, ইসমিহি ইয়া হো। এগুলা অনেকে যারা বুঝে না আমার বক্তব্য শুনে সমালোচনা করে, আল্লাহ যেন বুঝ দেয়। বিসমিহি তাআলা, এটা বিসমিল্লাহির রহমানির রাহিমের সংক্ষেপ কথা।
তো এগুলো হলো, এগুলো একটা জিকির, এটাও জিকির এভাবে করতে পারেন। এটা এটা হলো প্রথমে জিকির করার পরে জরবি জিকিরগুলো অন্য তরিকার জিকির, এটাও আপনার কলবেরই একটা জিকির, এটা আপনি করতে পারেন এটা। তো এগুলো যারা সাধনা করে, সাধনার সময়টা হলো রাত বারোটা এক মিনিট। রাত বারোটা এক মিনিট যখন হয়ে যায় তখন এটা বসন লাগে আস্তে করে, জায়গাটা পাক পবিত্র করে যায় নামাজটা পরিষ্কার করে ওজু অবস্থা বসে আপনি শুরু করে দেন। দেখেন এটা খেয়াল ছিলেন না খেয়াল রাগ, ধ্যান রাগ, রাগ বলে লহরি বলে খেয়াল। এদিকে সন্ধ্যা রাত্রে না রাত গভীর রাত্রে, গম্ভীরা গভীর রাত্রিতে ওই এগারোটা সাড়ে এগারো খেয়াল পরিবেশন করবেন। খেয়াল কি কোনো গান? ওটা হলো তুমি যে গাও ওই ওইটার হলো খেয়াল। ওই খেয়াল রাগ ছাড়া তুমি এটা পারবে না। তো ওইটা দুনিয়ায় একটু গাই মানুষ, তাই বলে তার দেন খেয়াল লাগে। উদারা মোদারা তারা পঞ্চমী ষষ্ঠ কাহারবা দাদরা তাল ঝুমুর তেওরা, কত এইসব খেয়াল আবার করা লাগে, খেয়ালে মিশাল লাগে না। তেওরা খেয়ালে মিশাইতে হবে। তেওরার যে খেয়াল আছে এই খেয়াল যদি না মিশাইতে তোমার এটা হবে না। কাহারবাতে তোমার খেয়াল বেশ কম হয়ে গেলে এটা তোমার হবে না। দুনিয়াতে মানুষ বলে কিউটো গায়, তার বলে কত খেয়াল। মহান মাবুদকে তুমি পাবে, তার কি কোনোই খেয়াল নাই? ওই খেয়াল চক্ষু বন্ধ করে ধ্যান খেয়াল করো, চক্ষু বন্ধ করো, কপাল থেকে নাক বরাবর দৃষ্টি, এটা খেয়াল করো। এটা কোনটার কোন খেয়াল সেই খেয়াল করো। এটা বেশ কম হলে তাল কেটে যাবে, হবে না এটা। তুমি একটা মানুষ, মহা মহা স্রষ্টা, প্রচন্ড শক্তি গতি, তার সাথে একটা গোপন সম্পর্ক করবা কোনো খেয়াল ছাড়াই। যদি বলো সুবহানাল্লাহ সওয়াব হবে। যদি এটাকে সাধনার মাধ্যমে খেয়াল করে বলো তাহলে এটার মালিকের কাছে যাইতে পারবে। এটা একটা সাধনা, একটা একটা সাধনা ওটা।
কত খেয়াল। কাজে এটা হলো একটা সাধনা। এই সাধনায় তুমি সুবহানাল্লাহ বলবা, সাধনা এই সোয়াবও হবে, সাধনাও হবে, সব হবে, উচ্চারণ করবা সব হবে। খেয়াল যদি করো যে আমি এটা বলি, আমার এই ইবাদত যেন আমি আল্লাহ পাককে দেখে তার নামটা নিতেছি, আমার আল্লাহর সাথে আমার সম্পর্ক প্রতিষ্ঠা হবে। যদি তা না হয় তা আমার আল্লাহ আমাকে তো দেখেন যে আমি জিকির করি, তার নাম নিয়ে ইবাদত করি। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই যে খেলে সাধনা করলা, এটা তুমি তোমার অভিষ্ট লক্ষ্যে তুমি চলে গেলা। কইরো না, সারাদিন সুবহানাল্লাহ বলো, সব হবে, এক মিজান পরিমাণ নেকের পাল্লায় ভারী হবে। তা আসলে প্রকৃতপক্ষে বলছিলেন যে আল্লাহ যদি আমার তুমি ক্ষমতা দিতে, আমি জাহান্নামও শেষ করে দিতাম, এই জান্নাতও ধ্বংস করে দিতাম। এই কারণে তোমার কিছু বান্দা জাহান্নামের ভয়ে তোমার ইবাদত করে, আর কেউ জান্নাতের লোভে তোমার ইবাদত করে। এখন জাহান্নামও নাই, জান্নাতও নাই। যারা তোমার নাম নিবে তারা একমাত্র তোমাকে পাওয়ার জন্যেই তারা তোমার নাম নেবে, জিকির করবে। এটা তো খুব হিসাবপত্রের কথা। বেশ কম হলে হবে না, বেশ কম হলে ধ্যান খেল কেটে যাবে। এই বিরাট এই মহাসমুদ্র, দুনিয়া সমুদ্র, এটা একটা নদী সমুদ্র, ডুবে গেলে শেষ, ডোবা যাবে না। কবি বলেন, গহীন গাঙে ধরলাম পারি গাঙের ঠিক ঠিকানা পাইলাম না, উতাল পাতাল ঢেউরে গাঙের বাউ বাতাস তো বুঝলাম না, কুল কিনারা পাইলাম না। গহীন গাঙে ধরলাম পারি গাঙের ঠিক ঠিকানা পাইলাম না, উতাল পাতাল ঢেউরে গাঙের বাউ বাতাস তো বুঝলাম না, কুল কিনারা পাইলাম না। আশিকে মাসুক চিনে, ভ্রমর চিনে ফুল, মনিটারে মানিক চিনতে নাহি করে ভুল। এই দুনিয়ায় বসত করি, দুনিয়া কেউ চেনে না। প্রেমিক ছাড়া প্রেমের বেদন আর তো কেহ জানে না। আমি হইলাম আল্লাহর দেওয়ানা রে, ও বাতাস তো বুঝলাম না, কুল কিনারা পাইলাম না। গহীন গাঙে ধরলাম পারি, গাঙের ঠিক ঠিকানা পাইলাম না। উতাল পাতাল ঢেউরে গাঙের বাউ বাতাস তো বুঝলাম না, কুল কিনারা পাইলাম না। এই জীবনের বাউ বাতাস যা আছে কুল কেন উল্টা পাল্টার মধ্যে জীবন চলছে। একমাত্র প্রেমিক মানুষ যারা আল্লাহর প্রেমে যারা তাড়িয়ে পাড়ি বেশি। সুবহানাল্লাহ। এটা তেওরা তালের উপরে চলছে। এটা কাহার বাতে বললে এটা ভুল হয়ে যাবে টান। এই হিসাবপত্র মিলা যদি দুনিয়াতেও না চলেন তাহলে কাজ হবে না কোনো। আর আল্লাহর ধ্যান খেয়াল সাধনার মধ্যে ওই তাল ওই সাধনা দিয়ে বাম দিকে কলব, কলবের মধ্যে জিকিরটা দিয়া চক্ষুটা বন্ধ করে ধ্যান খেয়াল করে কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আয়না, তুমি আমি একজন হারি রসুন একজন। সকালে সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, হাঁটতে চলতে ফিরতে অজু ছাড়া টুপি ছাড়া আন্দাজে অনুমানে, আন্দাজে অনুমানে।
খেয়াল যদি খেয়াল যদি না থাকে, বেখেয়াল হইলে মাছ ধরছেন বসে যাইব গা, বসি ফালাইছেন নদীতে, মাছ ধরে গেছে গা, বেখেয়াল। বেখেয়াল হইছেন, পাঁচের জায়গায় ছয় হয়ে গেছে, অঙ্ক মিশবে? কোনোদিন মিশবে না। বেখেয়াল হইছেন, হাল বাইতেছেন, হালের ফাল পালের পার মধ্যে যা লাগবো, বেখেয়াল হইছেন। বেখেয়াল হয়েছেন একটু চোখে দিক সেদিক, আরেক গাড়ির সাথে আরেক গাড়ি লেগে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই জীবনের বেখেয়াল যদি হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। মানব জীবনের অ্যাক্সিডেন্ট যদি আখেরাতে অ্যাক্সিডেন্ট যদি হয়, এই মৃত্যু নামক অ্যাক্সিডেন্ট যদি হয়, ভালো মতো যদি না হয়, এটা আর পরিশোধ করা যায় না। গাড়ি অ্যাক্সিডেন্ট করলে ভালো করা যায়, আরে দুনিয়াতে মানুষ যদি আখেরাতের হিসাবে যদি অ্যাক্সিডেন্ট করে, এই গাড়ি জীবনে ভালো হবে না কোনোদিন। সব খেয়াল করে দুনিয়ার থেকে যাইতে হবে। এটা এই সব কিছুর হিসাবপত্র কেন? জিকির, ধ্যান, খেয়াল, সাধনা, নামাজ, কাম, এটার অর্থটা কি? এই সব কিছু দিয়ে একটা মানুষ যেন আল্লাহর দিকে যেন মুনিব থাকে, সে যেন পরকালের চিন্তা বিভোর থাকে, রসুলকে যেন পায়, আল্লাহকে যেন পায়, এই জন্য তো এত ব্যবস্থা। এই জন্য কয় মাথায় টুপি, মেসাক, জুব্বা, জিকির, নামাজ, হজ, জাকাত, এত কিছু কেন? সব কিছু মিলিয়েই লোকটা যেন আল্লাহর দিকে মুনিব থাকে, ব্যাপারটা হলো এইটা। তার মধ্যে যেটা নাকি মূল প্রণিধানযোগ্য ব্যাপার যেটা, সেটা হলো মানুষের কলব, মানুষের হৃদয়, মানুষের আত্মা। এটা যখন পরিশুদ্ধ থাকবে, ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, তখন কলবে সালিম হয়ে যাবে, আল্লাহর জিকির এখানে যাবে, ঢুকবে, এটা পরিষ্কার হয়ে যাবে। এটা হলো মেন জিনিস। এটা যার আত্মা পরিশুদ্ধ না, কলব যার গন্ডগোল, তার জীবনে সবই গন্ডগোল। এটা যার ঠিক সবই তার ঠিক। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানে মেহেরবান, আল্লাহ পাক জানে হয়ে যাবে।